হ্যালো বন্ধুরা, সকাল 10টার সময় আবারও চলে এসেছি নতুন একটা ব্লগের মাধ্যমে তোমাদের সামনে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি আর হাঁড়িতে চাল দিচ্ছি দেখতে পাচ্ছ। আর এখানে করব মাংসটা ম্যারিনেট। আজকে করব ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আর এখানে দেখতে পাচ্ছ হলুদের কৌটোতে হলুদ ছিল না, তার জন্য প্যাকেট থেকে হলুদটা কৌটো ঢেলে দিলাম, আর অবশিষ্ট যেটুকু ছিল সেটা আমি মাংসই দিয়ে দিয়েছি। আজকে রান্নাটা কিন্তু একটু অন্যরকম হবে, তো তোমরা দেখতেই পাবে যে আমি কিভাবে রান্নাটা করছি আর কি চালের রাইস করছি সেটাও তোমাদেরকে পরেই আমি জানাচ্ছি। তো তার আগে দেখতে পাচ্ছ আমি কিন্তু এতে শুধু হলুদ গুঁড়োটা দিয়েছি, এখনও দিতে হবে হচ্ছে এই যে জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োর কৌটোটা খুলে দেখলাম সেটাও শেষ হয়ে গেছে, তো তার জন্য প্যাকেট থেকে আবারও জিরের গুঁড়ো কৌটোতে ঢেলে দিলাম। আর এই যে মশলার কৌটোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শুধুমাত্র গুঁড়ো মশলাই থাকে, মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, যে সমস্ত গুঁড়ো মশলা হয় তো সেগুলোই এতে থাকে। আর বাদ বাকি যে ফোড়নগুলো সেগুলো কিন্তু আমার আলাদা কৌটো রয়েছে। তো যাই হোক, এখানে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আবার দেব নুন, তারপরে একটুখানি ভিনিগার দিয়ে দেবো যাতে মাংসটা নরম হয় কিছুক্ষণের মধ্যে। আর এখানে দেখো এতে কিন্তু পেস্ট করে রেখেছিলাম আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা রসুন, তো সেটা কিন্তু আমি এতে দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা বেশ অনেকগুলোই দিয়েছি, তার জন্য কিন্তু আমি আর লঙ্কা গুঁড়োটা দিলাম না। তো ব্যাস আমার কিন্তু সব কিছুই মশলা এতে দেওয়া হয়ে গেছে, আর আমি কিছুই এতে দেব না। তো আমি এইভাবেই করি, এভাবে কিন্তু টেস্টটা দারুণ লাগে। তো এটা কিন্তু আমি ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে ওরা সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে 10:30, আর 10:30 থেকে আমার আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আর ওদিকে কিন্তু আমার মেয়ে চলে গেছে স্কুলে, আর আমি এখানে রান্নাও চাপিয়ে দিয়েছি। আর কি রান্না হচ্ছে সেটা তো তোমাকে বললামই। এই যে ভাতটা কিন্তু আমি নামিয়ে দিয়েছি, হয়েই গেছে, এটা বেশি সেদ্ধ করাও যাবে না। আর এখানে কিন্তু আমি আবার কড়া চাপিয়ে দেবো ভাতটা করার জন্য, ততক্ষণ কিন্তু মাংসটা ম্যারিনেট হবে।
তো বন্ধুরা, ওইদিকে কিন্তু আমি কড়া চাপিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। তো তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, তো সেটা দেবো। তারপরে দেবো রসুন কুচি। তো 5-6টা মতো রসুন আমি কুচি করে রেখেছিলাম। দিয়ে দিলাম তেলে কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কা আমি কেটে কেটে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। অল্প করেই ঝাল দিয়েছি কারণ মেয়েটা আমার খেতে চাইবে না। আর এদিকে কিন্তু আমি সবজিগুলো এবার দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে সবজিগুলো সিদ্ধ হতে চাইবে না, পেঁয়াজটা তখন পুড়ে যাবে। তো তার জন্য পেঁয়াজটা হালকা করে নেড়েই কিন্তু আমি সবজিগুলো দিয়ে হালকা করে লবণ দিয়েই একটু নেড়ে চেড়েই কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেবো। ওদিকে কিন্তু আমার বিছানাটা এখনও তোলা হয়নি, মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো এইটা আমি ঢাকা দিয়েই কিন্তু যাব বিছানাটা তুলতে, কারণ বিছানা পড়ে থাকলে না গা বড্ড ইসপিস করে, তাই জন্য আমি কাজের ফাঁকে ফাঁকেই এইসব কাজগুলো সেরে নিই।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমি বিছানা তুলে নিয়েছি, আর এখানে কিন্তু আমি ঝাঁটা নিয়ে চলে এসেছি এইটুকু জায়গাটা ঝাঁট দেওয়ার জন্য। আর এখন আমি কি করি বলো তো, পুরো ঘরটাই কিন্তু আমি সকালেই মুছে নিই, শুধু এইটুকু জায়গাটা বিছানা করি, মানে এখন এই সাইডটায় করি বলে পুরো ঘরটা জড়ো হয় না, তো তার জন্য আমি এইটুকু জায়গাটা শুধু ঝাঁট দিয়ে দিই বিছানা তোলার পর। তো ওদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে বিছানাটা তুললাম, তো তুলে এসে দেখছি এগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে আর বেশি কিন্তু পুড়েও যায়নি। তো এবারেই কিন্তু আমি ভাতটা এর মধ্যে দিয়ে দেব। আর তোমাদেরকে এখন আমি বলবো এই চালটা কি চাল। তো এই চালটা হলো মানে রাইসের চাল তো নয়ই, আর এমনি সিদ্ধ চালও নয়, এটা হলো আতপ চাল। তো এই চালটা না একটু অন্যরকম, মানে লম্বা লম্বা চাল, আতপ চাল। আমি সেটা জানি না যে এই চালটাকে ঠিক কী বলে। তো এটা কিন্তু আমাদের সিধেতে দিয়েছিল। আমি ভাবলাম যে চালটা যখন এত লম্বা লম্বা তাহলে এটাতে রাইস করে দেখি কেমন হয়। তাই জন্যই তোমার দাদাভাইকে বললাম যে আজকে রাইস করব আর একটু মাংস নিয়ে আসো, ওটা চিকেন কষা করে নেব। তো কী আর করা যাবে, চালটা কিন্তু একদম ঘেঁটে ঘ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এটাকে নামাচ্ছি, আর বেশি নাড়াচাড়াও করা যাবে না, কারণ একটুতেই এটা কিন্তু ঘেঁটে যাচ্ছে। তো লম্বা লম্বা চাল দেখেছিলাম বলেই কিন্তু আমি রাইস করতে এসেছি, আর আমার মাথা তো একদমই খারাপ হয়ে গেছে যে আমি আতপ চালের ফ্রাইড রাইস করেছি। তো জানতাম না যে এই চালটাও ঘেঁটে যাবে। তো আতপ চাল তো আতপ চালই হবে, সেটা যেমনই দেখতে হোক। তো যাই হোক, করে যখন ফেলেছি তো খেয়ে তো নিতেই হবে। তো চলো খাওয়া দাওয়ার পরেই কিন্তু বলবো যে আমার রাইসটা কেমন খেতে লেগেছিলো, আর তোমার দাদাভাইয়ের মুখ থেকেও শুনবো।
তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি এই যে হাঁড়িতে। আর এখানে কড়াটা নতুন করে চাপিয়েছি মাংসটা করার জন্য। মাংসটা কিন্তু এদিকে ম্যারিনেট হয়েই এসেছে, তো এবার আমি কিন্তু চাপিয়ে দেবো কড়াতে। তো ওতে আমি পেঁয়াজ বাটা দিয়েছি আর হালকা করে একটু পেঁয়াজ কেটেছি তার জন্য। তো এইটাতে পুরো মাংসটাই আমি দিয়ে দেবো। এতে সব কিছুই দেওয়া আছে, কাঁচা লঙ্কা বেশি দিয়েছি বলে তার জন্য আর গুঁড়ো লঙ্কাটা কিন্তু আমি দিইনি, একেবারে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো কালারের জন্য।
তো বন্ধুরা, আমি কিন্তু অত ভালোভাবেও চিকেন কষা করতে পারি না, আমি আমার মতো করে করি জাস্ট। এবার তোমরা অনেকেই হয়তো তোমাদের অনেক রকম প্রসেস থাকতে পারে, কিন্তু আমি কিন্তু আমার নিজের মতো করেই একেবারেই করি। এটাকে জাস্ট একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলেই আমার চিকেন কষা রেডি। আর শুধু এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে হবে, আর লাস্টে একটু গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দেবো, ব্যাস তাহলেই আমার চিকেন কষা পুরোপুরি রেডি হবে। তো তোমরা এরকমভাবে করতে পারো, এরকমভাবে করলে কিন্তু খুব একটা খারাপ খেতে হয় না, ভালোই লাগে খেতে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমার মাংসটা মোটামুটি হয়েই গেছে, মোটামুটি না হয়েই গেছে। তার জন্য কিন্তু আমি এক পিস নামিয়েও নিয়েছি, খেয়ে দেখবো বলে যে কতটা সিদ্ধ হয়েছে। এই দেখো, এটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা চলো, ওদিকে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। এখন বাজে হচ্ছে 12টা 10, 12টা 10-এর মধ্যেই আজকে সব কমপ্লিট। এবার জল তুলবো, 12:30 জল এলো। ওদিকে রান্নাবান্না করে সব মোছামুছি, বাসন মাজা, ওখানটা মানে কল যেখানটা বাসন মাজি সেখানটা ধোয়া, মেয়েকে স্নান করানো, আর মেয়েকে স্নান করানোর পরে মেয়ের গামছা, জামা কাপড় সমস্ত কিছু ধোয়া ধুই সব হয়ে গেছে। এবার জল তুলবো। আর চুলটার কি অবস্থা দেখো, আঁচড়ানো হয়নি চান করার পরে। তো যাই হোক, চুলটা আর আঁচড়াবো না, এবারে বিকেলবেলা ভালো লাগছে না। ফ্রেন্ডস, ওদিকে কিন্তু তোমার দাদাভাই একবার ভাত খাওয়া হয়ে গেছে, আর ওর পাতেই কিন্তু আমি দুটো ভাত নিয়ে খেয়ে দেখছি কীরকম হয়েছে। মেয়েটাকে এখনও খাওয়াইনি, ওই স্কুল থেকে ভাত খেয়ে এসেছে। আর এই দেখো কাকার সাথে গিয়ে ললিপপ কিনে নিয়ে এসেছে, মানে সমীর কাকার সাথে গিয়ে, ওর সমীর দাদুর সাথে গিয়ে। আর আমি এখানে কিন্তু দুটো কটা ভাত বেড়ে দেখছি খেয়ে কীরকম হয়েছে। তোমার দাদাভাই বলছে মাংসটা এত ভালো হয়েছে, কিন্তু ভাতটা তার তুলনায় কিছুই মানে ভালোই লাগছে না খেতে। তো কি আর করা যাবে, করে যখন ফেলেছি খেতে তো হবেই। আতপ চালের ফ্রাইড রাইস আর কেমন খেতে হবে, তো আমি বুঝতে পারিনি যে এতটাই খারাপ হবে। দেখলাম লম্বা লম্বা চালটা আছে, আমি বললাম তাহলে দেখি রাইস করে কীরকম হয়। তো যাই হোক, তোমার দাদাভাই এইসব খেতে খুব ভালোবাসে, তার জন্যই কিন্তু দুবার খেলো, মানে একবার তখন খেলো, আবার বললো আমি দুপুরবেলা খাবো। এখন যেহেতু 1টা বাজে, ও এখন এত তাড়াতাড়ি কোনোদিনও খায় না, সেই 2:30 3টে বেজে যায় ওর খেতে। যাই হোক, ওর জন্য আমাকে আরও একদিন ভালো চালের রাইস করে খাওয়াতে হবে। মানে এই চালের থেকে আমরা ঘরে যে মিনিকেট চাল খাই সেই চালের রাইস করলে মানে আমার আরও ভালো হতো হয়তো খেতে। তো যাই হোক, চলো কি আর করা যাবে, আতপ চালের রাইস খেয়ে নিই। তো বন্ধুরা সকলকে গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 7:30টার মতো, 7:30 পুরোপুরি বাজেনি, 7:20 হয়েছে। ওদিকে কিন্তু আমার মেয়েকে আমি সন্ধ্যাবেলা পড়তে দিয়ে তারপরে দোকানে গেছিলাম একটু ছোটো কাকিমার সঙ্গে, ফোনের দোকানে। তো ওখান থেকে এলাম, এসে আবারও মেয়েকে নিয়ে এলাম, নিয়ে এসে এবার তোমাদের সামনে এলাম। তো এখনও কিন্তু আমি কিছু রান্নাবান্না করিনি। হ্যাঁ, তো আটাটা শেষ হয়ে গেছে, তোমার দাদাভাইকে তাই বলেছি আটাটা নিয়ে আসবে, তারপরেই আমি রুটি করব আর আলুটা ভেজে নেবো। আর ওবেলার খাবার দাবার কিন্তু সব শেষ হয়ে গেছে। যাই হোক, খেতে মোটামুটি মাংসের জুসটা দিয়ে ভালোই লাগছিল, খুব একটা খারাপ লাগছিল বলবো না, কারণ সব খাবারটা উঠে গেছে। ভেবেছিলাম যে হয়তো খেতে পারবো না, কিন্তু না, তারপরে আমি খেলাম, তারপর যেটা ছিল তোমার দাদাভাই খেয়ে নিয়েছে। তো চলো কি আর করা যাবে, আজকে তো আতপ চালের রাইস করা হলো, তোমরা একটু বাড়িতে ট্রাই করতে পারো কেমন লাগছে। একদমই করতে যেও না, কারণ প্রচণ্ড বাজে খেতে। আলো চালের একটা টেস্টটাই অন্যরকম, সিদ্ধ চালের মতো নয়। তো যাই হোক, অন্যদিন আবার ভালো করে করা যাবে। চলো ফ্রেন্ডস, আজকের ভ্লগটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো এভাবেই। আজকের মতো এখানেই টাটা, নেক্সট vlog নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।